সবার অবস্থা খারাপ, সবার অবস্থা খারাপ। তো এই হচ্ছে গিয়ে আপনার আজকের থ্রি পিসগুলো। আজকের থ্রি পিসগুলো যারা নেবেন তারা জিতবেন, আর যারা না নেবেন তারা মিস করে যাবেন। কেন পরে এগুলোর ছবি দিবেন আমি কালো কলা। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, আপনারা যারা নেবেন নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা পুরো পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ। কাপড়গুলো
পোষণটা অনেক সুন্দর, মানে এই দামে কল্পনা করতে পারেন, আমরা কিনতেও পারি না এই দামে। এই দামে আমরা কেনার কথাও কল্পনা করতে পারি না, কেননা এই দামে প্রোডাক্টটা আমরা কিনে আনার মতন তৌফিক আমাদের নাই। তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, কেননা আপনার এই থ্রি পিসগুলাই কোনো আপারা হ্যাঁ 1200-1300 টাকা করে সেল করতেছে। প্রত্যেকটা থ্রি পিসের সাথে ক্যাটালগ আসে। এই যে এটাও কটনের ভিতরে, হ্যাঁ দেন এটা হচ্ছে সালোয়ারটা, ফুলের সাথে ম্যাচিং করে সালোয়ারটা, দেখছেন কি সুন্দর ম্যাচিংটা করছে। এইসব কালারগুলো মানুষ 680 টাকার থ্রি পিস, ঠিক আছে। এগুলো আমার গোডাউন থেকে বের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে থ্রি পিস নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এমন কোনো ড্রেস নাই যে আপনারা পাবেন না, সব ধরনের ড্রেস পাবেন হোলসেল দামে। আর এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল, অনেক কোয়ালিটি, যেগুলো হচ্ছে কোয়ালিটি হাই কোয়ালিটি। উল্টায় দিবেন ক্যাটালগটা, আমি বাস করব, ঠিক আছে। এগুলো হচ্ছে high quality three piece, embroidery work করা ক্যাটালগওয়ালা থ্রি পিস পাবেন। এগুলোর কাপড় দেখছেন, কোয়ালিটি ফুল কাপড়ের ভিতরে এই থ্রি পিসগুলো ক্যাটালগওয়ালা। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, আপনারা যারা নেবেন নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা পুরো পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ। কাপড়গুলো অনেক ভালো, ফ্রি সাইজ, এটা 50 ইঞ্চি পর্যন্ত লম্বা জামা বানাইতে পারবেন, ঠিক আছে। এই যে উন্নাটা একেবারে পিওর, মানে কটনের ভিতরে, 100% কটনের ভিতরে 2.5 গজের, 2.5 হাত পানার 5 হাত উন্না, একেবারে মানে কটনের ভিতরে 100% কটন, যে সেম কাপড় দিয়ে করা। তো এগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যারা লাগবে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে দামি জামার, দামি জামা, দামি থ্রি পিসগুলা, দামি থ্রি পিস। এটা দেখেন, এটা আরেকটা জামা, এটা আরও সুন্দর, এটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এটা সবচেয়ে সুন্দর কি জানেন, এটার ব্যাক সাইড দেখেন, এটা ইয়ার মা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। এই থ্রি পিসগুলো আজকে আমি বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি, আপনারা যারা নেবেন তারা জিতবেন, ঠিক আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশের নিচেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। কাপড়ের কোয়ালিটি আপনারা দেখে নেন, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি এত ভালো, সুতির ভিতরে সালোয়ারটা। আর এগুলো দিতেছি বিশেষ ডিসকাউন্ট। ওনাটা হবে এইটা সেম, দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এই থ্রি পিসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন, এইটা বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন। এখানে আরও থ্রি পিস আছে, আমরা একটু দেখাবো আপনাদেরকে, আপনারা ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা, ঠিক আছে। এইটা আরেকটা দেখেন, এইটা তো মানে লসে যাবে, এখন শুধু লস, এখন শুধু বাইচা থাকা দিয়ে কথা। এই যেগুলি দেখতেছেন এগুলি সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলি ব্র্যান্ডের থ্রি পিস, আজকে লস প্রাইসে দিয়ে দিব। সালোয়ারটা আপনার প্লাজো করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, তারপর উন্নাটা আপনার দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। এগুলো আপনাদেরকে ভালো একটা প্রাইস ধরে দিয়ে দিব আজকে। এই যে এটা হচ্ছে আপনার উন্নাটা, 2.5 হাত পানার 5 হাত উন্না, 2.5 হাত পানার 5 হাত উন্না। তো এগুলো নিয়ে নেবেন বিশেষ ডিসকাউন্টে আপনারা যারা নিতে চান, ঠিক আছে। কটন জামার ভিতরে এগুলা কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, পরতে পারবেন অনেক দিন, কিংবা যারা বিক্রি করতে চান তারা বিক্রি করতে পারবেন।
ভালো রেটে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো দিয়ে দিচ্ছি কম দামে, ঠিক আছে? এগুলো দিয়ে দিচ্ছি কম দামে, যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য, ব্যবসায়িক ভাই বোনদের জন্য এই জামাগুলো বিশেষ ডিসকাউন্টে যাচ্ছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা দেখেন এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। এগুলো পাকিস্তানি থ্রি পিসের ডিজাইন করছে, সালোয়ার ওড়না এক ডিজাইন আর জামাটা আরেক ডিজাইন, ঠিক আছে? এগুলা ওড়নাটা দুই সাইডে কাজ থাকবে, 2.5 হাত বহরের 5 হাত ওড়না। আর আপনাদেরকে এগুলা বিশেষ ডিসকাউন্টে দিব, যারা নিবেন নিয়ে নিবেন, জিতবেন যারা নিবেন আজকে থ্রি পিসগুলো। আচ্ছা, এই থ্রি পিসটার আরেকটা কালার দেখাইছিলাম, এটা আরেকটা কালার। যখন যেটা দেখাবেন সেটার কালারটা একসাথে দেখাবেন, তাহলে মানুষ বুঝতে পারে। এটা হচ্ছে কালারটা, এটা আরেকটা কালার, এটা প্রিন্ট, ব্যাক সাইডে প্রিন্ট হবে। আর হাতায়ও সুন্দর করে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো সবগুলা ক্যাটালগ থাকবে। আর এগুলো দেখছেন স্পেশালি এগুলোর হচ্ছে কি আপনার পাইপিং করা, ঠিক আছে? এই থ্রি পিসগুলো আপনারা একেবারে বিশেষ ডিসকাউন্টে পাবেন। ওড়নাটার দুই সাইডে কাটওয়ার্ক করা আছে, এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলা ভালো দামে সেল করতে পারবেন। আর আমি আজকে লসে দিয়ে দিব, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? লসে দিয়ে দিব। এগুলো আমরা 750 850 করে সেল করছি, কিন্তু এখন তো লস প্রাইজে যাবে, এখন লস প্রাইজে যাবে, মানে কিছুই বলার নাই যে আমাদের যে কি অবস্থা ব্যবসায়ীদের। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা অনেক সুন্দর। মানে এই দামে কল্পনা করতে পারেন, আমরা কিনতেও পারি না এই দামে। এই দামে আমরা কেনার কথাও কল্পনা করতে পারি না, কেননা এই দামে প্রোডাক্টটা আমরা কিনে আনার মতন তৌফিক আমাদের নাই। আর এখন আমরা এই দামে বিক্রি করতেছি, মানে কি যে আমাদের কোন জায়গায় যে আমাদের পিঠ ঠেকে গেছে তা বলে বোঝাইতে পারবো না। দেখছেন সেম কাপড়ের, যেই কাপড়ের ওড়না সেই কাপড়ের জামা, ঠিক আছে? এই দামে এগুলা কল্পনাও করতে পারি নাই, কল্পনাও করতে পারিনি। আর এগুলা দিয়ে দিতেছি এই দামে, বুঝেন। এগুলার কালার আছে 6টা 7টা করে, 7টা কালার একটু দেখাই দিই, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন। আর ভিডিওটা যদি আপনার মনে হয় যে ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, কেননা আপনার এই থ্রি পিসগুলাই কোনো আপারা হ্যাঁ 1200-1300 টাকা করে সেল করতেছে। প্রত্যেকটা থ্রি পিসের সাথে ক্যাটালগ আসবে, ক্যাটালগ আসবে। এই দুইটা সাইড এরকম করে আপনার ওভারলক করে দিছে। আমাদের কোয়ালিটি অন্যরকম, হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির থ্রি পিস আমরা অনেক কম দামে বিক্রি করে দিই। তো লস প্রাইজে, এখন তো লস প্রাইজে দিয়ে মানে কোনো রকমের টিক্কা থাকতেছি যে না আমি পেজে আসি, আমার অস্তিত্বটা আছে, এটাই দিয়ে আসি, কিন্তু কোনো আপনার ব্যবসা নাই এখন, এখন কোনো ব্যবসা নেই। যে কোনো জায়গায় যাবেন এখন কোনো ব্যবসা নেই। সবাই হাহাকার করতেছে, বলতেছে আপা সবার অবস্থা খারাপ, সবার অবস্থা খারাপ। তো এই হচ্ছে গিয়ে আপনার আজকের থ্রি পিসগুলো। আজকের থ্রি পিসগুলো যারা নেবেন তারা জিতবেন, আর যারা না নেবেন তারা মিস করে যাবেন। কেন পরে এগুলোর ছবি দিবেন, আমি দিতে পারবো না, কেন এই কোয়ালিটি আমার কাছে আর নাই, ঠিক আছে? এখন কয়েকজন পাবেন, কয়েকটা আছে আপনারা নিতে পারবেন। যারা 10 পিস নেবেন তাদের জন্য শুধুমাত্র ডিসকাউন্টটা। এই দুইজনেই হয়তো পাবেন, 10 পিস না নিলে এখান থেকে দিব না, বলি যে 10 পিস না নিলে দিব না, তারপর আপনারা করেন কি আরেক ভিডিওর সাথে মিলাইয়া দিয়ে দেন। দেখো তো এইসব কোয়ালিটিগুলো কি এই দামের, এইসব দামের কে? হ্যাঁ ওকে, আজকে এত তাড়াতাড়ি ইকরার মা?
যে কাম শেষ তাড়াতাড়ি।
বাবা,
তাড়াতাড়ি শেষ, তাড়াতাড়ি।
আজকে এত তাড়াতাড়ি? তারপর
এন ইয়া করার লাগতো না, ভিডিও করতেছি।
আচ্ছা যান আপনি এনে থেকে। এই যে এটাও কটনের ভিতরে, হ্যাঁ দেন। এটা হচ্ছে সালোয়ারটা, ফুলের সাথে ম্যাচিং করে সালোয়ারটা, দেখছেন কি সুন্দর ম্যাচিংটা করছে। এইসব কালারগুলো মানুষ দেখলে কখনো রাইখা যাবে না আপনার সামনে। এগুলো আপনি বিক্রি করতে পারবেন ভালো রেটে। তো যারা ভালো রেটে বিক্রি করতে চান তাদের জন্য এই থ্রি পিসগুলো, শুধুমাত্র যারা সেল করবেন তাদের জন্য। কেন কাপড়ের কোয়ালিটি অন্যরকম কাপড় ভাই। এই কাপড়ের একটা থ্রি পিস যদি আপনি মার্কেট থেকে আনতে চান আপনার লাগবে 1200 টাকা পাইকারি। হ্যাঁ, পাইকারি 1200 টাকা লাগবে। এটার অনেকগুলা কালার দেখেন, এটা আমার দাম দেওয়া আছে, এগুলো অনেক দামে সেল করছিলাম। কত দাম দেওয়া আছে?
680 টাকা।
680 টাকার থ্রি পিস, ঠিক আছে। এগুলো আমার গোডাউন থেকে বের হয়েছে তো দিয়ে দিলাম। এটা ব্যাক সাইডেও প্রিন্ট, ঠিক আছে, ব্যাক সাইডেও প্রিন্ট। 680 টাকা আমার এটা প্রাইস ছিল, ঠিক আছে, মানে কিনা প্রাইসটা। আর এখন আমি কি দাম দিতেছি দেখেন, আমরা কই যায় যায় আটকাইছি, আমরা যে কি অবস্থায় আছি। এখন আমাদেরকে হেল্প করবে কে বলেন? এই যে দেশের যে অবস্থা, আমাদের যে অবস্থা আরও খারাপ, আরও খারাপ। কেন আমাদের গোডাউন ভাড়া দিতে হয়, হ্যাঁ, তারপরে দুই একজন রাখলো তার ভাড়া দিতে হয়, তারপরে আপনার এই কারেন্টের বিল দিতে হয়। তো এগুলো আমাদের দিকে কে তাকাবে বলেন? আমাদের দিকে কেউ তাকানোর নাই। তো এইটা হচ্ছে আরেকটা জামা। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো। যারা সেলার আছেন, সেলার ভাই বোনদের জন্য আজকে বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে এগুলো দিয়ে দিলাম। এগুলা ইচ্ছা মতো বানাইতে পারবেন। জামার লম্বা আছে আপনার 48, আর উন্নাগুলো একেবারে 5 হাত উন্না। আর এই জামাগুলো দিয়ে দিছি মাত্র মাত্র 600 টাকায়। 600 টাকা লস প্রাইস, লস প্রাইসে দিয়ে দিলাম মাত্র 600 টাকায়। যারা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে, 600 টাকায় যারা লাগবে নিয়ে নেবেন সুন্দর এই থ্রি পিসগুলো। আর চলে আসবেন আমাদের শোরুমে, হোলসেলে অনেক সুন্দর সুন্দর ড্রেস নিতে পারবেন। এখানে অনেক ড্রেস আপনি হোলসেলে পাবেন।